আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদের ভাইভা 2025। তো আমরা আজকে বগুড়া থেকে সুমাইয়া তাবাসসুম, তো ওনার ভাইভাটা শেয়ার করব। তো উনি আজকে ভাইভা পরীক্ষা দিয়েছে 13/7/2025 তারিখে। তো ওনার ভাইভা বোর্ড ছিল 4 নাম্বার বোর্ডে উনি ভাইভা দিয়েছে, আর ওনার সিরিয়াল নাম্বারটা ছিল 142803। তো উনি যেভাবে হচ্ছে আমাদের ওনার ভাইভাটা শেয়ার করেছে, আমরা ঠিক সেভাবেই আপনাদের সামনে ওনার ভাইভাটা শেয়ার করার চেষ্টা করব। যারা হচ্ছে এখানে সামনে ভাইভা পরীক্ষা দিবেন, প্রায় ভাইভা কিন্তু শেষের দিকে চলে আসছে। তো আমরা কিন্তু সেই ফেব্রুয়ারি মাস থেকে এই গ্রামীণ ব্যাংকের যে পরীক্ষা থেকে শুরু করে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক এবং কি শিক্ষানবিশ অফিসারের যে ভাইভা বা লিখিত এমসিকিউ পরীক্ষা, সবগুলা পরীক্ষার জন্যই হচ্ছে আমরা ব্যাকআপ দেওয়ার চেষ্টা করেছি আপনাদের। তো এখন হচ্ছে সর্বশেষ এসে হচ্ছে আমার একটাই কথা, যারা হচ্ছে আমাদের সাজেশন পড়ে প্রিলি লিখিত দুটাতেই পাশ করেছেন, তারপরে হচ্ছে কেন্দ্র ব্যবস্থাপক পদে অনেকেই চাকরিতে জয়েন করে ফেলছেন, অনেকেই হচ্ছে রেজাল্টের জন্য অপেক্ষা করতেছেন, শিক্ষানবিশ অফিসার পদে আমাদের সাজেশন পড়ে অনেকেই এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, ভাইভা পরীক্ষা দিয়েছেন আমাদের ভাইভা সাজেশন নিয়ে। তো আপনাদের যদি হচ্ছে বিন্দুমাত্র আমরা হচ্ছে আমাদের চ্যানেল থেকে আপনাদের উপকৃত করতে পারি বা আপনারা আমাদের থেকে উপকৃত হন, চ্যানেলের ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন এবং কি হচ্ছে কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন যে আপনাদের কেমন লাগে বা আপনারা কোন বিষয়ে জানতে চান, সেটা হচ্ছে আমরা পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমরা হচ্ছে কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি যে আমাদের আজকের যে প্রার্থীটার ভাইভাটা শেয়ার করব, তো উনি হচ্ছে কিভাবে ভাইভাটা দিয়েছে এবং কি আজকের ভাইভাটা আপনারা সামনে পরবর্তীতে যারা হচ্ছে ভাইভা পরীক্ষা দিবেন অবশ্যই অবশ্যই সবাই হচ্ছে দেখবেন আর হচ্ছে শেয়ার করার চেষ্টা করবেন, যাতে কেউ হচ্ছে মিস না করে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এর পরবর্তীতে হয়তোবা আমরা হচ্ছে এই আর কোনো ভাইবা শেয়ার করব না, এটাই হয়তোবা শেষ ভাইবা ক্লাস শেয়ার করা। তো যারা হচ্ছে আমাদের ভাইবা পরীক্ষার শিটগুলা নিয়েছেন তাদের আমি বলবো যে আমাদের শিটগুলা খুব ভালো করে পড়ার চেষ্টা করবেন। ভাইভাতে কাকে কোথায় কোন জায়গা থেকে প্রশ্ন করে বলা যায় না। তবে হচ্ছে আমরা অনেকগুলা হচ্ছে রিয়েল ভাইবা এখানে শেয়ার করেছি। তো কোশ্চেন করলে এই টাইপের কোশ্চেন গুলাই ভাইবা বোর্ডে ঘুরিয়ে ফিরিয়ে করতেছে। আপনারা হচ্ছে খুবই কনফিডেন্সলি হচ্ছে ওইখানে ভাইবা রুমে যাওয়ার চেষ্টা করবেন। এবং কি হচ্ছে আমি সবসময় একটা কথা বলি যে ভাইবা প্রার্থীকে দেখেই কিন্তু তারা 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনার কাগজপত্র হাতে নিয়ে আপনার কাগজপত্রগুলো দেখে, আপনার সার্টিফিকেট দেখে, আপনার সাথে 2-1 মিনিট কথা বলেই কিন্তু তারা ডিসিশনটা নিয়ে ফেলে যে আসলেই আপনাকে এখানে চাকরিটা দিবে কি দিবে না, বা হচ্ছে আপনার ভাইবা বোর্ডে আপনাকে কি কি প্রশ্ন করবে, তারা ওইখানে এটা কিন্তু তারা একটা আইডিয়া করে ফেলে এবং কি হচ্ছে আপনাকে মার্কিং করে ফেলে। তো সেই জন্য হচ্ছে আমি বলবো ভাইবা রুমে ঢোকার সময় থেকে শুরু করে 2 থেকে 3-4 মিনিট সময় আপনাকে যাই কিছু রাখুক না কেন, মানে একটা কথা আছে যে প্রথম ইমপ্রেশনে যদি আপনাকে তারা মনে করে যে আপনি আসলে ডিসকোয়ালিফাই, তাহলে হচ্ছে আপনি এখানে যত ভালো ভাইভাই দেন না কেন, ভাইভা পরীক্ষা ভালো দিলেও চাকরি হবে না। আর যদি দেখা গেছে যে আপনাকে তারা ঢোকার সময় বা ঢোকার থেকে 1-2 মিনিটের মধ্যেই আপনাকে মার্কিং করে বা হচ্ছে তারা আসলে আপনাকে চাকরিতে নিবে কিনা, এটা যদি ডিসিশন যেটাকে বলা হয় আপনার পক্ষে যায়, তাহলে অবশ্যই কিন্তু আপনার এখানে চাকরিটা হবে। তো সেই জন্য আমি বলি যে ভাইবা রুমটাই হচ্ছে যে প্রথম ইমপ্রেশনেই তারা সিলেক্ট করে যে আসলে আপনাকে চাকরিতে নিবে কি নিবে না। তো অনেকেই বলে থাকে যে ভাইবা পরীক্ষায় কোশ্চেন আমি সবগুলো পারলাম, তাহলে আমার চাকরি কেন হলো না? কারণ হচ্ছে এটাই যে অনেকেরই দেখা গেছে যে ভাইভাতে অনেক কোশ্চেন করে তারপরেও চাকরি হয় না। আবার অনেকেরই দেখা যায় যে 2 থেকে 3 মিনিট সময় ভাইভাতে রাখছে, তাকে প্রথম ইমপ্রেশনে তাদের মনে হয়েছে যে আপনি আসলে এই পদের জন্য যোগ্য, আপনাকে হচ্ছে চাকরিটি দিয়ে দিবে বা হচ্ছে আপনার চাকরিটি হবে। তো বিষয়টা কিন্তু এইরকম, এটা বিষয়টা হচ্ছে এটাই। ভাইবা মানে হচ্ছে যখন আপনাকে আপনার সিভি চেক করে বা আপনার কাগজপত্র চেক করে বা আপনার সাথে 1 থেকে 2 মিনিট কথা বলে, তখনই ডিসিশন নিয়ে ফেলে যে আসলে আপনাকে চাকরি দিবে কিনা বা আপনাকে ভাইবা রুমে কি প্রশ্ন করবে। তো আশা করি বিষয়টা আমি ক্লিয়ার করে দিতে পারছি। তো আপনাদের এই ভাইবা বিষয়ে এই ছিল কথা বলার। তো আমরা হচ্ছে শুরু করি। তো প্রার্থী প্রথমে বলেছে, আসসালামু আলাইকুম স্যার। স্যার উত্তর দিয়েছে যে ওয়ালাইকুম আসসালাম, বসুন। প্রার্থী, ধন্যবাদ স্যার। স্যার তাকে জিজ্ঞেস করেছে যে আপনার ফাইলটি দিন। প্রার্থী উত্তর দিয়েছে জি স্যার নিন। স্যার তাকে প্রশ্ন করেছে যে কোথায় থেকে এসেছেন? প্রার্থী উত্তর দিয়েছে স্যার আমার হোম ডিস্ট্রিক্ট বগুড়া, থানা হচ্ছে সদর থানা। তারপর স্যার তাকে বলেছে যে আপনার তো রেজাল্ট ভালো, ইডেন কলেজ সাত কলেজ অধিভুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছেন দেখা যাচ্ছে। প্রার্থী উত্তর দিয়েছে জি স্যার। তারপর স্যার তাকে প্রশ্ন করেছে যে কোন বিষয়ে পড়াশোনা করেছেন? প্রার্থী উত্তর দিয়েছে যে ইকোনমিক্স থেকে পড়াশোনা করেছি। তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছে যে চাকরির অভিজ্ঞতা তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছে যে চাকরির অভিজ্ঞতা আছে? প্রার্থী উত্তর দিয়েছে যে না স্যার। স্যার তাকে জিজ্ঞেস করেছে যে সার্টিফিকেটে আপনার বয়স কত? প্রার্থী উত্তর দিয়েছে 19 জানুয়ারি 1999। স্যার তাকে প্রশ্ন করেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 2024 বাংলা ব্লকেড ডাক দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, বাংলা ব্লকেড সময়টা কত থেকে কত তারিখ ছিল? তো এই যে একটা প্রশ্ন, এই প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে প্রশ্নটা করা হয়েছে, সাত কলেজের স্টুডেন্ট, তো সেই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত, সেই জন্যই ওনাকে এই প্রশ্নটা দেখেন করে ফেলছে। তো এখানে ব্যতিক্রম একটা প্রশ্ন আমরা পাইলাম। তো এখানে প্রার্থী উত্তর দিয়েছে যে স্যার বাংলা ব্লকেড ছিল 7 থেকে 13 জুলাই, এই 6 দিন। তো প্রার্থীর উত্তর এখানে এটা সঠিক হয়েছে। তো এই প্রশ্নটা কিন্তু হচ্ছে আমরা আমাদের যে এই শিটটার মধ্যে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে এই রিলেটেড কিছু কোশ্চেন এটার মধ্যে দেওয়া আছে, আপনারা একটু দেখে যেতে পারেন সামনে। যেহেতু এটা জুলাই মাস চলতেছে, জুলাই বিপ্লব নিয়ে প্রশ্ন দু চারটা করতেছে, তো আপনারা হচ্ছে একটু আমাদের এই সাজেশনটা দেখে যাবেন, যে এখানে দেখবেন যে 30 তত্ত্বের কিছু কোশ্চেন দেওয়া আছে গ্রামীণ ব্যাংক রিলেটেড, তারপরে হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এগুলো নিয়ে, ঠিক আছে। আপনারা হচ্ছে ওই জিনিসটা ওই পিডিএফটা একটু ভালো করে পড়ে নেবেন যারা হচ্ছে আমাদের এই ভাইভা শিটটা সংগ্রহ করছেন। আর যারা হচ্ছে আমাদের ভাইভা শিটগুলো এখনো সংগ্রহ করেন নাই, তারা চাইলে হচ্ছে আমাদের যে এখানে ভাইভা শিটের জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য এখানে 5টা পিডিএফ আছে, 5টা টপিকের, মানে ভাইভা বোর্ডে যে টপিকগুলো থেকে প্রশ্ন করতেছে সেই টপিকের 5টা পিডিএফ এখানে আছে।
আমাদের চ্যানেলে ভাইবা বিষয়ক প্রচুর ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে একটু দেখে নিতে পারেন। তারপর স্যার তাকে প্রশ্ন করছে, গ্রামীণ ব্যাংকে কবে নোবেল পুরস্কার প্রদান করা হয়? প্রার্থী উত্তর দিয়েছে 10 ডিসেম্বর 2006 সাল, উত্তর সঠিক হয়েছে। তারপর স্যার তাকে প্রশ্ন করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর 3-0 লক্ষ্য অর্জনের পদক্ষেপ নেন, লক্ষ্য তিনটি কি কি? তো এই যে দেখেন যে এখানে যে প্রশ্নটা করছে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং কি একটা ইউনিক একটা প্রশ্ন আমরা পাইলাম এই ভাইভা বোর্ডে। আমি যতগুলো ভাইভা শেয়ার করেছি এখন পর্যন্ত এই প্রশ্নটা কাউকেই করেছে এরকম আমি শুনি নাই। যদি কারো করে থাকে আপনারা কমেন্টে জানাবেন। আর হচ্ছে সামনে যারা পরীক্ষা দিচ্ছেন, যেহেতু এটা জুলাই মাস, আপনারা হচ্ছে এই প্রশ্নগুলো একটু জানার চেষ্টা করবেন। তো প্রার্থী এখানে উত্তর দিয়েছে যে শূন্য দরিদ্র, শূন্য বেকারত্ব আর শূন্য কার্বন নিঃসরণ, এই তিনটা পদক্ষেপ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়েছে। সেটা হচ্ছে আপনারা হচ্ছে এই প্রশ্নটা সুন্দর করে জেনে যাওয়ার চেষ্টা করবেন। তারপর স্যার তাকে প্রশ্ন করছে যে শিক্ষানবিশ অফিসারের ইংরেজি কি? তাহলে দেখেন যে উনি যে পদে চাকরি করবে সেই পদের ইংলিশ নামটা কি জিজ্ঞেস করেছে। উনি উত্তর দিয়েছে যে ট্রেনিং অফিসার, এটা সবাই জানে। তারপরে হচ্ছে স্যার তাকে প্রশ্ন করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিষয়ে পড়াশোনা করেছেন, কোন বিশ্ববিদ্যালয় থেকে? প্রার্থী উত্তর দিয়েছে যে অর্থনীতি বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর শেষ করেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, উত্তর সঠিক। তো এই যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু সবই হচ্ছে যে আমাদের এই ভাইভা শিটগুলোর মধ্যে দেওয়া আছে। যারা হচ্ছে আমাদের ভাইভা শিটগুলো নিয়েছেন তারা অবশ্যই এই প্রশ্নগুলো খুঁজে পাবেন, সুন্দর করে পড়ে ফেলবেন, এখানে বিস্তারিতভাবে আলোচনা করা আছে। তারপরে হচ্ছে যে স্যার তাকে প্রশ্ন করেছে যে চাকরি হলে করবেন? প্রার্থী উত্তর দিয়েছে জি স্যার করব। তো তারপরে হচ্ছে স্যার তাকে প্রশ্ন করেছে যে শিক্ষানবিশ অফিসার পদের কাজ সম্পর্কে আপনার কোনো আইডিয়া আছে? প্রার্থী উত্তর দিয়েছে যে জি স্যার। তো এখানে হচ্ছে যেহেতু প্রার্থী এখানে শুধু বলছে জি স্যার, তো এখানে কাজের যে আইডিয়াটা আপনারা হচ্ছে আমি এই যে শিটটার মধ্যে এই প্রশ্নটার উত্তরটা সুন্দর করে দিয়েছি যে এই শিক্ষানবিশ অফিসার পদে চাকরি করতে হলে কি কি হচ্ছে আপনাদের কাজ করতে হবে। যেমন হচ্ছে লোন সংগ্রহ করা, লোন প্রদান করা, তারপরে হচ্ছে যে গ্রাহকদের হচ্ছে বিভিন্ন পলিসি সম্পর্কে বোঝানো। তারপরে হচ্ছে এখানে দেখবেন যে পাঁচটা নিয়ম হচ্ছে আমি এই যে এই শিটটার মধ্যে দিয়ে দিয়েছি এই প্রশ্নটার উত্তরটা এই যে শিটটার মধ্যে হচ্ছে আপনারা পাবেন। যেমন এই যে গ্রামীণ ব্যাংকের উদ্দেশ্য সমূহ কি, এই যে এই চারটা, ঠিক আছে, আপনারা হচ্ছে এই শিটটা একটু পড়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে যে স্যার তাকে প্রশ্ন করেছে যে এর আগে কোথাও ভাইবা দিয়েছেন? প্রার্থী উত্তর দিয়েছে যে না স্যার, এটাই প্রথম ভাইবা। তারপরে দেখেন স্যার তাকে আর কয়েকটা প্রশ্ন করেছে, ব্যাংক সেক্টরে চাকরি করার জন্য কেন আগ্রহী? তো এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা করলে আপনারা কিভাবে খুব সুন্দর করে আনসার দিবেন সেটার উত্তরের শিটটা হচ্ছে যেটা, এখানে 17টা প্রশ্ন দেওয়া আছে। এই 17টা প্রশ্ন কথা আমি সবসময় বলি, কারণ হচ্ছে এই 17টা প্রশ্ন আপনাকে, এই 17টা প্রশ্ন থেকে কোনো না কোনো একটা প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবেই ভাইভা বোর্ডে। তো আপনারা হচ্ছে এই 17টা প্রশ্ন পড়ার চেষ্টা করবেন। যারা হচ্ছে আমাদের ভাইভা শিটগুলো এখনো সংগ্রহ করেন নাই, যাদের সামনে ভাইভা পরীক্ষা আছে, শেষ সময়ে আমি বলবো যে শিটটা সংগ্রহ করেন, আমাদের শিটগুলো অবশ্যই আপনার ভাইভা পরীক্ষা ভালো হবে। প্রার্থী উত্তর দিয়েছে যে অন্যান্য চাকরি থেকে ব্যাংকের চাকরিটি আমার কাছে স্ট্যান্ডার্ড মনে হয় এবং ব্যাংক সেক্টরে বিশেষ করে কিছু সুযোগ সুবিধা পাওয়া যায়।
যা অন্য চাকরিতে পাওয়া যায় না, তাই হচ্ছে আমি এখানে আগ্রহী। তো উনি হচ্ছে এরকম উত্তর দিয়েছে। তো এটার উত্তরটা আরো সুন্দর করে দেওয়া যায় বা সুন্দর করে উত্তর দিতে চাইলে এই শিটের মধ্যে যে এখানে তিনটা অপশনের মধ্যে আমি বলে দিয়েছি যে আপনি আসলে কেন এই পদে বা হচ্ছে এই ব্যাংক সেক্টরে চাকরি করতে চান, এই শিটের মধ্যে পাবেন এই উত্তরগুলা। তারপরে হচ্ছে স্যার তাকে প্রশ্ন করেছে যে গ্রামীণ ব্যাংক জিপিএস কত পার্সেন্টেজ। তো প্রার্থী এই উত্তরটা রং দিয়েছে, এটা হচ্ছে ভুল। তো উনি উত্তর দিয়েছে যে 15%, কিন্তু 2025 সালে এটা গ্রামীণ ব্যাংকের জিপিএস হচ্ছে 12%, ঠিক আছে। এটার উত্তরটা উনি ভুল দিয়েছে, এটা রং হয়েছে ওনার উত্তর। তো এটা হচ্ছে 12% হবে, আপনারা হচ্ছে এটা দেখে নেবেন। এই প্রশ্নের উত্তর হচ্ছে যে এই শিটটার মধ্যে দেওয়া আছে, এই শিটটার মধ্যে পাবেন, ঠিক আছে। এই গ্রামীণ ব্যাংকের জিপিএস কত পার্সেন্টেজ, এটা যদি ভালো করে পড়েন এই প্রশ্ন এখান থেকে পেয়ে যাবেন, এটা দেওয়া আছে। তারপর স্যার তাকে প্রশ্ন করেছে যে গ্রামীণ ব্যাংক লোন পদ্ধতি কয়টি। তো ও প্রার্থী উত্তর দিয়েছে যে গ্রামীণ ব্যাংক লোন পদ্ধতি হচ্ছে 6টি। তো ওনার উত্তর সঠিক হয়েছে। তবে এই লোন পদ্ধতি কি কি এটা কিন্তু পাল্টা তাকে জিজ্ঞেস করা নাই যে লোন পদ্ধতিগুলো কি কি। তো আমি লোন পদ্ধতিগুলো কি কি আমি বলে দিচ্ছি যে ক্ষুদ্র ঋণ, পশু ঋণ, কৃষি ঋণ। তবে হচ্ছে স্যাররা কিন্তু ওনাকে জিজ্ঞেস করে নাই যে লোন পদ্ধতিগুলো কি কি। তো আপনাদের কিন্তু লোন পদ্ধতিগুলো কি কি জিজ্ঞেস করতে পারে। তো আপনাদের যদি হচ্ছে জিজ্ঞেস করে যে লোন পদ্ধতিগুলো কি কি, আপনাদের বলতে হবে 6টি লোন পদ্ধতি, তার মধ্যে হচ্ছে 6টি ক্ষুদ্র ঋণ, পশু ঋণ, কৃষি ঋণ, শিক্ষা ঋণ, উদ্যোক্তা ঋণ আর হচ্ছে ব্যক্তিগত ঋণ। এই যে এই প্রশ্নটা হচ্ছে যে আমরা এই শিটটার মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। দেখবেন যে এই শিটটার মধ্যে এই প্রশ্নের উত্তরটা দেওয়া আছে। এইটার উত্তরগুলো হচ্ছে এখানে বিস্তারিত ভাবে দেওয়া আছে, তো আপনারা হচ্ছে এটা দেখে নেবেন। তারপর স্যার তাকে বলেছে যে ধন্যবাদ, আপনি এখন আসুন। প্রার্থী উত্তর দিয়েছে, প্রার্থী বলেছে যে আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে ধন্যবাদ স্যার। এটা বলে উনি ওনার ভাইবাটা শেষ করেছে। তো এই আজকের প্রার্থীর ওনার ভাইবা পরীক্ষা। তো আপনারা হচ্ছে যারা সামনে যারা ভাইবা পরীক্ষা দিবেন ঘাবড়ানোর কিছু নাই। এখানে আহামরি এমন কোনো প্রশ্ন করতেছে না বা হচ্ছে এমন বিশেষ কোনো প্রশ্ন খুব একটা আপনাকে যে প্রশ্নগুলো করতেছে সেগুলো হচ্ছে আমরা এখানে প্রত্যেকটা ক্লাসের মধ্যে শেয়ার করার চেষ্টা করতেছি। তো যাদের ভাইবাগুলো ভালো হচ্ছে তাদেরগুলো কিন্তু আমরা এখানে শেয়ার করার চেষ্টা করতেছি। তো এর মধ্যে অনেকেরই ভাইবা ভালো হচ্ছে, অনেকেরই খারাপ হচ্ছে। তো ভাইবা বিষয়টা হচ্ছে একটা কপাল বা হচ্ছে আপনার আসলে আপনার প্রতি তাদের যে প্রথম দেখার ইমপ্রেশনটা কি সেটার উপর ডিপেন্ড করে যে ভাইবা পরীক্ষা কেমন হচ্ছে বা কেমন হবে। তো তারপরে হচ্ছে আপনি সুন্দর একটা প্রিপারেশন নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো আমি সেজন্য বলবো যে সুন্দর প্রিপারেশন নিতে চাইলে আমাদের ভিডিও ক্লাসগুলো দেখে নিতে পারেন, আর হচ্ছে চাইলে আমাদের ভাইবা শিটগুলো সংগ্রহ করে আপনি হচ্ছে নিজেকে আরো সুন্দর করে প্রস্তুতি নিয়ে গুছিয়ে তারপরে হচ্ছে ভাইবা রুমে যাওয়ার চেষ্টা করেন। ইনশাল্লাহ সবার জন্য শুভকামনা রইল। আপনাদের সাথে আমরা আছি। যদি কোনো প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো সমস্যার সমাধান করার জন্য আমরা প্রস্তুত আছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।